আমি একটা রিলেশনে আছি প্রায় দুই বছর ধরে। আমি চাচ্ছি আমাদের রিলেশনটা হারাম থেকে হালাল করতে। পরিবারকে না জানিয়ে নিজেরা বিয়ে করব, পরের সময় হলে দুই পরিবারকে জানিয়ে বিয়ে করব। এ সম্পর্কে ইসলাম কি বলে? এই জাতীয় সম্পর্ককে হালাল করতে চাচ্ছেন, এই তো একদিক থেকে তো প্রশংসার যোগ্য যে হারাম সম্পর্ক না করে বিয়ে করতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ, এটা তো প্রশংসাযোগ্য উদ্যোগ। কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যদি উভয়ের মধ্যে বিবাহ করা সম্ভব না হয়, বাবা মা রাজি না, এখনো সে বয়স হয় নাই, তাহলে দুজন দুজনের দুই রাস্তা ধরেন যে আমাদের আমরা অপেক্ষা করি, কারোর সাথে কারোর কোনো যোগাযোগ হবে না, যদি নসিবে থাকে হবে, আর না হলে নাই, দুই রাস্তা ধরেন। এই জাতীয় ইস্যুগুলোতে আপনার পরিবার কেন রাজি না, আপনার জন্য আদৌ এই বিয়ে সাস্টেইন হবে নাকি টাইম পাস করার জন্য শয়তান আপনাকে এই প্ররোচনায় ফেলতেছে, কদিন পর আবার ভাগা দিবেন, এই বিষয়গুলো আসলে ইন্ডিভিজুয়াল কেস, কোনো দক্ষ আলেম ইমাম সাহেবের সাথে বসে আলোচনা করে আপনার পুরো পারিবারিক অবস্থা, আপনার নিজস্ব অবস্থা বলে তারপর পরামর্শ নেবেন। আমি এখানে যদি আপনাকে বলে দিই নির্দিষ্ট করে, সেটা ভুলও হতে পারে, কারণ আপনার অবস্থার উপরে ভেরি করবে যে আপনার আসলে কোন পথে যাওয়া উচিত। তবে হ্যাঁ, আপনি হারাম থেকে বেঁচে আসতে চাচ্ছেন, এটাকে অবশ্যই সাধুবাদ জানাই। কিভাবে আসবেন, পন্থা কি অবলম্বন করবেন, সেটা হুজুরের কাছে আসেন। অনেকে বলে যে বিচার গা মানে তাল গাছ আমার, হুজুর যাই বলেন না বলেন আমি মেয়ের বিয়ে করবো, আগে সেই কথা বলেন, বইয়ে পড়াই দেন আপনি, এরপর অন্য যা বলেন, সেটা হলে হবে না। প্রয়োজনে আমি ত্যাগ করার মতো মানসিকতা থাকতে হবে। আল্লাহর জন্যই যদি আপনি হালাল সম্পর্কে আসার জন্য মাসালা জিজ্ঞাসা করেন, তো সে আল্লাহর জন্য দরকার হলে ত্যাগও করা লাগতে পারে। ভালোবাসা এটা হলো সফট ড্রিঙ্কসের জাজের মতো, সফট ড্রিঙ্কসের জাজের মতো। বোতলের মুখ খুলে ফেলছেন, কিছুক্ষণ খোলা আছে, জাজ কিন্তু শেষ, আগের জাজ আর ব্যাগ আসবে না। এই জন্য যত ভালোবাসা আছে সব জমায় রাখেন, জায়গায় অজাগায় কুজাগায় রাস্তায় ঘাটে যেখানে সেখানে না বিলায়া এগুলো জমায় রাখেন, পড়ালেখা করতে থাকেন, কাজকাম ধরেন, এরপরে বিয়ে করার পর বৈধ বউরে এই ফুল জাজের ভালোবাসা উপহার দিবেন। রাস্তায় ঘাটে অজাগায় কুজাগায় দিয়া এরপরে জায়গা মতো যখন ভালোবাসার দরকার হবে তখন দেখবেন পুঁজিতে টান পড়ছে। সত্য কথা, অনেক মানুষ আছে এই আকাম কুকাম করতে করতে এদের ম্যাক্সিমামই দেখবেন পরবর্তীতে বিয়ে শাদী করে মানে সেরকম কোনো আন্তরিকতাপূর্ণ সম্পর্ক তৈরি হয় না। আর যারা নিজের যৌবনকে হেফাজত করতে পারে, একটা সময় যখন আল্লাহ বৈধ উপায়ে তাকে স্ত্রী দেন, স্ত্রী যখন মেয়েরা যখন স্বামী পায়, তখন তাদের মধ্যকার সম্পর্ক হয় সুনিবিড় এবং সবচেয়ে গভীর। আমি ত্যাগ করার মতো মানসিকতা থাকতে হবে। আল্লাহর জন্যই যদি আপনি হালাল সম্পর্কে আসার জন্য মাসালা জিজ্ঞাসা করেন, তো সে আল্লাহর জন্য দরকার হলে ত্যাগও করা লাগতে পারে। আল্লাহ আমাদের তৌফিক দান করে, হিম্মত দান করুন। কেক তো মূলত জন্মদিন বা বিবাহের অনুষ্ঠানে খাওয়ানো হয়, যদি কেউ কেকের ব্যবসা করতে চায় তাহলে তা বৈধ হবে কিনা? কেক জন্মদিন ছাড়াও তো আরো কেক হয়, হয় না? আপনি কেকের ব্যবসা করাতে কোনো অসুবিধা নাই, এটা কোনো হারাম জিনিস না। আপনি নাজায়েজ কাজে আপনার কেক ব্যবহার যেন না হয় সেই চেষ্টাটা আপনি করবেন, তারপরেও কেউ করলে তার ব্যাপার, কিন্তু আপনার দ্বারা যেন না হয়। একটু জটিল, কারণ ম্যাক্সিমাম কেকের ব্যবসাতে মানেই হলো বেশিরভাগ বিক্রিটা ওই আইটেমেই হয়। তো আপনি হিম্মত করে চেষ্টা করবেন যে আমি আইটেম বিক্রি করি না। অনলাইনে আমি নিজে অনেক সময় বাসার জন্য কেক টেক কিনলে অর্ডার করি। এমন অনেক বোনদের অনলাইনে দেখি কাজ করে, তারা অনলাইনে শুধুমাত্র জেনারেল কেক বা এই জাতীয় সাধারণ খাওয়া দাওয়ার জন্য, ওই হারাম বা ইসলাম বিরোধী কোনো কাজের জন্য ব্যবহার তারা করেন না, বানান না। আলহামদুলিল্লাহ ওইরকম একটা গ্রুপ অফ অডিয়েন্স তৈরি হয়ে গেছে কাস্টমারদের মধ্যে। ওইটা।